মাছ কাটার দেখেন কত হাত এই জায়গায়, আল্লাহ সব মাছে তো কাটা হয়ে যাবো। নাজির ভাই বাকি রয়েছেন কে?
এই মাছটি বইয়া সুন্দর করে কাটতে, নাহলে মাছটি এলোমেলো হয়ে যাবে।
নাজির ভাই ভাইয়া জয়েন দিয়ে দেন। একের ও দশের লারি একের বোঝা।
দশের লাড়ি একের দশের লাড়ি একের।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও সারার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় বা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আর আজকের ভিডিও চক থেকে স্টার্ট করা, প্রচুর রোদ, তাকানো যাচ্ছে না, হাইটা এসে হরণ হয়ে যাচ্ছি। এই যে ছোট ভাইয়ের বউ আছে সাথে, জান্নাতের মা, আর হচ্ছে বড় ভাবিও আছে, ফুফাতো বোনেরা, ফুফাতো বোনের হাজব্যান্ডরা। আজকে আমরা অনেকে একসাথে, কালকে আমাদের বাসায় সবাই একসাথে খাওয়া দাওয়া করছি। আজকে হচ্ছে চাচাতো বোনের বাড়িতে যাচ্ছি আমরা সবাই বেড়াইতে। আমি হচ্ছে এখন পর্যন্ত ওদের বাড়িতে, ওর শ্বশুর বাড়িতে যাইনি, আজকে পেহলিবার।
হ্যালো,
নুপুর গেছিলা দু একবার?
একবার গেছিলাম।
নুপুরও একবার গেছিল।
ওই গাড়িতে উঠতে আসি।
তো চাচাতো বোনের জামাইও আসছে কালকে।
হ্যাঁ,
আমারে মানে রাজি করাই হচ্ছে আমাদের ঘরে খাইছে যে কালকে যদি আমাদের বাড়িতে যান তাহলে আপনাদের ঘরে আজকে দাওয়াত খাবো। পরে বলছি আচ্ছা হ্যাঁ ঠিক আছে যাব। এ রাজি করাইয়া কালকে হচ্ছে আমাদের বাড়িতে আর কি দাওয়াত খাইছে, আমাদের ঘরে খাইছে। তো এই জন্য হচ্ছে আজকে সবাই রেডি হয়ে গেছি, সবাইকে দেখাবো এক এক করে। তো চাচাতো বোনের বাড়িতে যাচ্ছি, সাথেই থাকেন, কে কে যাচ্ছি অবশ্যই দেখতে পারবেন। তো আমি আর নুপুর হচ্ছে আগে আগে আসছি, আমরা একটু ভিডিও করব বলে। আর এই যে নুপুর সাথেই আছে,
আমি কি নাই? বৌমা কি নাই?
বৌমাও আছে, বৌমাও সাথে ছিল। তো ওই যে আমরা ননদ ভাইয়ের বউ দুজন হচ্ছে আগে আগে হাইটে আসছি, বড় ভাবি পেছনে পড়ে গেছে, ব্যাগ একটা রেখে আসছে, তার মেয়ের কাপড় চোপড় রয়ে গেছে, আবার আনতে গেছে। তো এই সুযোগে আমরা দুজন ক্যামেরায় বন্দি হয়ে গেছি। নুপুর কেমন লাগতেছে অনুভূতিটা? সবাই যাচ্ছি।
অনেক ভালো।
হ্যাঁ অটো আইসা পড়ছে, অটো গাড়ি রাস্তায় উঠেই দেখি ওই গাড়ি ঠিক করে রাখছে। ওই যে একটা ফুফাতো বোনের জামাইরা হচ্ছে হুনে, এরা হচ্ছে গাড়ি ঠিক করছে। এই যে আমার বৌমা উঠে বসে গেছে। বৌমা আমার জায়গা আছে নি?
যে যাইতে পারি।
কত সুন্দর দৃশ্য দেখেন, রাস্তার সাথে হচ্ছে খাল, খাল না?
হ্যাঁ,
তো এই দেখেন আমরা ভাই বোনেরা সবাই হচ্ছে একসাথে হয়ে গেছি।
খাবো না বন্ধুরা।
গাড়িতে ছিলাম, গাড়ি থেকে নামছি এখন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ সুতোষা, এই তো আছি আছি, দূরে আছি দাদা, দূরে আছি অনেক।
এই সামনে দিকে আয়। ওই দেখেন বাইক না হয়েছে, আম মাথায় নিছে, তো আম, তারপর হচ্ছে ওই যে ছোট বোনের জামার হাতে মিষ্টি, লিচু, ফল পাকড়া আর কি অনেক টুকটাক অনেক কিছু কেনাকাটা হয়েছে।
আমি পালাচক দিনও মার্কেট
তো আমরা গাড়ি থেকে নেমে গেছি, এই বাড়ির সামনে হচ্ছে সবাই একত্রিত হয়েছি, কারণ দুই গাড়িতে হয়েছে আমরা আসছি।
বেড়াইতে আইছি।
এই যেটা ফুফাতো বোন বড় জন, আমরা কিন্তু এই সমবয়সী, আমার ওর 3 মাসের বড় আমি, আর আমার ও আসছে মতো আমি জিজ্ঞেস করছি কেমন আছো,
কি করতেছো তুমি?
আমার ছেলে কয় এটা কেমন ব্যবহার, জিগাইবা আসসালামু আলাইকুম আপু কেমন আছেন।
আডো আডো
আর এই যে সেই বড় ফুফাতো বোনের জামাই নাজির ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো। আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে এই ফুফাতো বোনের হাজবেন্ড। আর এই যে হচ্ছে আমার হালিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি আপনারা সবাই?
এই তো। আর এই বোনের এটা হচ্ছে ফুফা ছোট বোনের জামাই, আর এই যে হচ্ছে ছোট বোন ফুফাতো ওর হাজবেন্ড হচ্ছে এটা।
ওই যে যাইতাছে গা।
আর এই যে আমার বিয়াইন, এ বিয়াইন মুখ ডাকছে কে?
ভাই নিচে নামাই লন গাড়িটা, নিচে নামাই লন, নিচে নামাই ঘুরান।
এটা হচ্ছে আমার বোরমার মা, বৌমার মা বিয়াইন সাহেব।
আপনার তো গাড়ি ঘুরাইতে পারবেন ওই জায়গায়। আপনি কি গাড়িটা ওই জায়গায় ঘুরাই উঠাইতে পারবেন?
এই নুপুর আহো। আর এই যে নুপুরে হচ্ছে সবাই চিনে, যে জান্নাতের আম্মু। ওই যে সবাই হচ্ছে আমরা চলে আসছি আর কি চাচাতো বোনের বাড়িতে।
টাটা।
টাটা। তো সাথেই থাকেন, যাইয়া দেখি বোন আমাগুলিকা কি কি রান্না করছে আর কি কি আয়োজন করছে।
হ্যাঁ দেখবো কে রান্না করছে।
যাইয়া আমাকে রান্নার কথা।
আমার শাশুড়ি।
আমার চাচাতো বোন হয়েছে এমনি অসুস্থ, কালকে ওর আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ওষুধ টষুধ আনছি আর কি। কইছে যে আপনারা রান্না বান্না করে খাইবেন। তো আমরা একদম রফা দফা করতে করতে আসতে আসতে এখন 12টা 12:30 হচ্ছে বেজে গেছে।
মারামারি করো।
আল্লাহ কেদা কিন্তু এখানে।
তারপরে হচ্ছে যাইয়া দেখি বোন কতটুকু কি করছে, সাথে সাথে হেল্প করা লাগলে হচ্ছে অবশ্যই হেল্প করব। আর দেখেন আমরা কত মানুষ আসছি, ছোটোখাটো একটা চলনের মতো আর কি। এই যে দুই ফুফাতো বোন, দুই বোনের হাজবেন্ড, আর দুই চাচাতো ভাইয়ের বউ, আমি, আর আমাদের বাচ্চা কাচ্চা আছে সবারই একজন দুইজন করে। তো সাথেই থাকেন, আইসা পড়ছি বাড়ির ঘাড়ায় একদম। চলে আসছি বোনের বাসায়।
আমি শরবত খাই না, আমি একবারই খাবো।
শাওনকে আমি শরবত খাই না, একবারই খাম না, রুচি নাই শাওনের মুখে না।
আবার ক্যামেরায় বন্ধ হইতে।
আবার ক্যামেরা অ্যাড হয়ে গেছে।
তোমার গুড় একটা দাও দি আব্বাস।
মা ওরে দেন,
আব্বাস, তোমার জুসের কাছে।
সবাই শরবত খাচ্ছে। এখন কি আরো আছে? আমি দুই কই খাওয়ানোর পর্ব শেষ। নুডলস রয়ে গেছে, এখন হচ্ছে নুডলস, নুডলস নিয়ে আসছি। শাওন কি খাও? নুডলস। তো আমাদের খাওয়া দাওয়া হচ্ছে শেষ, শেষ বলতে আসলাম আর কি, শ্যামাই সুজি নুডলস টুকটাক খানা টানা শেষ। চুলার পাড়ে যাই দেখি বোন কি কি আয়োজন করতেছে। তো সবাই মিল্লা জিল্লা হচ্ছে রান্না বান্না করব। হচ্ছে দেখেন চাচাতো বোনের ঘর, বিক্রমপুরের ঘরের মতো সিস্টেম, ঘরটা অনেক সুন্দর লাগে। উপরে পাড়াতন আছে, পাড়াতন করা, ভিতরেও হচ্ছে পাকা, অনেক ভালো লাগে আমার কাছে। ওই পেছনের সাইডটা আরো বেশি ভালো লাগে। তো ওই সব হচ্ছে লোহা কাঠের, এই একটা ঘরে অনেক টাকা যায়। তো আমাদের গ্রামের সৌন্দর্য ওইটাই, সৌন্দর্যের লিগে হচ্ছে এই ঘর দেয়, অনেক সুন্দর। আর দেখেন এই যে কত গাছ লাগাইছে রে। এ সেলিনা, এটা কি আম? রূপালি। মা চিন্তা করো বইনে আম এই গাছটা লাগাইছে কেডা? আচ্ছা তো গ্রাইন্ড ওরা জামনে। এই দেখেন আমার বোনে আম গাছ লাগাইছে, রূপালি আম বলে, কি সুন্দর আম হয়েছে, হয়তো রোদের আলো তো দেখা যায় না।
ওই যে অনেক আম হয়েছে, অনেক অনেক। আর কত গাছ লাগাই লাইছে আমার ছোট কিন্তু আমার এই বোন। দেখেন এই যে আতা ফল গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, আদে আমরা গাছ তুই আসেন না, সব রকমের গাছ এদি লাগাইছ। এই যে আতা ফল, এই যে গাছের বাগান আছিল, এই যে ঘরে যেটা হয়েছে পাকের ঘর দিছে, বেড়া দেয়নি আর কি, এক চালা দিছে। এই হয়েছে আমড়া গাছ, ওই হয়েছে কাঁঠাল গাছ। এটা কি গাছ রে সেলনা? কামরাঙ্গা গাছ? হ্যাঁ, রোয়াইল গাছ। ইস, রোয়াইল খাই না অনেক বছর ধরে। এটা হচ্ছে রোয়াইল গাছ। এই দেখেন পেয়ারা গাছ, পেয়ারা গাছও পেয়ারা হয়েছে।
রয়্যাল গাছ।
কত রকমের গাছ। আর অনেক বড় বাড়ি, অনেক বড় বাড়ি, সবারই হচ্ছে যেরকম ঘর, ওই পাশে ঘর। এই যে বড় ভাবি তো বড় ভাবি, এর কোনো তুলনা আছে? বিআইন, হ্যাঁ বিআইন সাহেবা, বিআইন সাহেবা। এই যে ভাবি হয়েছে, এই যে গোল ধুইতে বয়ে গেছে দেখেন। আজান দিতেছে সেলিনা, চুলা দিয়ে একটা রাইস কুকারে ভাত বসাইছো। ও
এই তেল
আমার আম্মা জানে পেঁয়াজ মরিচ কাটতেছে।
আম্মা জানে পেঁয়াজ মরিচ কাটতাছে আর বৌমা ভিডিও করে। এ কি হইলো? হ্যাঁ বৌমা
হ্যাঁ,
আগে গোসল লিগে আর কটা পিস লাগবো,
কাইতে ও কা শুনেন তো সব কাইতে দেন, ওই যা আছে
এর মধ্যে তো কতটা আছে।
ওই বুনি এতে কত পদে
সোলা দিকারে পরে আগে গোসল
মোবাইলটা রাখো আমার।
তুমি চাল দি ফুড়াই দিবা এমনিতে। হ্যাঁ, আমার বাড়িতে কি হইতেছে? আপনার বাচ্চা গেল মতন কত কিছু হয়ে গেল।
হ্যাঁ বুবু,
কার লাগে? আমার লাগে কি মা ধর
এই শাশুড়ি আম্মা।
মাঝি মার লাগে কি কয় মাইয়া জামাই দুই দিন ধরে 3 দিন ধরে দেশে যাই।
একটু, কি হয়েছে বৌমা? কেলাম যে এখানে হচ্ছে দুধ আনছে, খাঁটি গরুর দুধ পায়েসের জন্য।
হ্যাঁ, ই দেন, মরিচটা দেন,
ওইটাছে ভিডিও।
হ্যাঁ
আর দেন, আরো দেন।
বড় ভাবি রান্না করতেছে, নতুন ইউনিক রান্না।
হয়েছে হয়েছে,
হ্যাঁ, আমাদের বড় ভাবি
বাবুর্চি বাবুর্চি এসে স্বর্ণা।
জাল কমাই দিয়ে
যে জায়গায় যায় হ্যাঁ কিন্তু বাবুর্চি থাকে। হেরাতে রান্না খুবই ভালো।
আস্তে আস্তে একটু জাল দেন, লাল হলে পানি দিবেন।
এই যে ভাবি পানি
হেরাতে রান্না খেলে মনে করো বলতে পারবেন না আপনারা যদি একবার খান।
আচ্ছা, এটা খাইতে মন চাইবো নাকি?
হ্যাঁ, আর চারটা আনা খাওয়া করলাম না তো।
না
জাল ই দেন, একটু জাল দেন।
না, ভাবি অনেক প্রশংসা ভাবি আমাকে।
লাগিয়ে গেছে, নিচে লাগিয়ে গেছে।
হ্যাঁ দেন, ডালেন। কেন জিন্দাই দিলে তো আবার যাবে চলে।
আজকে জুব্বাই মজা লাগবো, জুব্বাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। আজকে চেটে পুটে খাওয়া হবে রিনা খানের। কটা ভাত খাই আর রাত্রে দুইটা তিনটা চাচাতো বোনের জামাই হচ্ছে টাটকা পদ্মার ইলিশ মাছ নিয়ে আসছে, হচ্ছে চাচাতো বোন কেটে রাখছে।
আপনি কামড়া দেখেন মজা লাগবো।
টুকটাক সবই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। ঘরেও রান্না বসাইছে। আর এই গরুর গোশ কিন্তু প্রায় হয়ে গেছে। এই যে পালে, আমাদের এখানে পালেরচর বাজারে হচ্ছে সব রকমের মাছ আর কি পাওয়া যায়, টাটকা মাছ, একদম নদীর মাছ। বোনের জামাই যে আমরা আসছি দেখে টাটকা মাছ নিয়ে আসছে, দেখেন
দেখ ইসে মাছ,
কত সুন্দর মাছ, টাটকা একদম।
ইসে মাছ
ওটা হচ্ছে শুধু চিংড়ি মাছ না, মানে যে একদম টাটকা মাছ, নদীর মাছ আমাদের এখানকার।
1100 টাকার মাছ, দুইটা মিলিয়ে না একটা।
হুম। আমি যে চারটা মাছ আনছি ইলিশ মাছ, ওই আর আরো চারটা আসলে সেই চারটা 5200 টাকা বেচা কিনে হয়েছে।
এই যে এগুলো হচ্ছে বাইল্লা মাছ, দেখেন একদম টাটকা নদীর মাছ। দুটা মিলে কত নিছে রাজু? আমরা হচ্ছে চিংড়ি মাছ কাটতেছি, আগে অল্প করে কাটতেছি।
সবাই মালাইকারি খাওয়ার জন্য চিংড়ি মাছ বাচ্ছে।
নাও
চিংড়ি মাছ একটু দেখাও, এই যে চিংড়ি মাছটা।
চিংড়ি মাছ বাছতেছি করলা ভাজির জন্য। করলা ভাজির জন্য হচ্ছে অল্প কয়টা আগে কাটতে দিতেছি। ছোট বড় জামাই হেল্প করতেছে। হালিম ভাই কি চিংড়ি মাছ কাটতে পারেন?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই বাস্তা।
মাছ কাটার দেখেন কত হাত এই জায়গায়, আল্লাহ সব মাছের তো কাটা হয়ে যাবে। নাজির ভাই বাকি রয়েছেন কে?
এই মাছটি বইয়া সুন্দর করে কাটতে নাহলে মাছটি এলোমেলো হয়ে যাবে।
নাজির ভাই ভাইয়া জয়েন দিয়ে দেন।
তাজা তাজা।
দেখেন এত হাত হলে কয় কি কেমন যেন কয় একের ও দশের লারি একের বোঝা।
দশের লাড়ি একের দশের লাড়ি
দাদা আছে এই জায়গায়, বড় দাদা উত্তর দিয়ে দিস.
দাদার দাড়ি কটা উঠাইও।
দাদা দাড়ি করা দেখাইছে।
ঘটক সাহেব।
ছাতি একটা দিয়ে দি, একটা ছাতি হলে হালিম ভাই জিয়ের মতো নান্টু ঘটকের মতো দেখা যাবো।
হ্যাঁ
এখানে একটা তিল আছে, আসলে আমরা নান্টু ঘটকের মতো দেখা যাবো। নান্টু ঘটকের এখানে একটা তিল লাগায়, আবার দাড়িও করা আছে ঠিক।
আমি না করিনি রে ভাই, আমি তো নিজেই লাঠি।
এই যে পোলাও হচ্ছে বসায় দিছে, দেখছেন। হ আর লাগবো না, এই পানিতেই ফুটবো। আজকে তো বললাম এই যে মানে এক একটা এক একজনে রান্না করতেছে। স্বাস্থ্য বোনের বাড়িতে আজকে সবাই হচ্ছে রান্না বান্না করে খাইতেছি, এক এক চুলায় এক একটা। হইব এই পানিতে হইব। ডাক বাবুর্চি কদ্দুর হইছে ফিন্নি?
এই যে বেশি, হ্যাঁ হ্যাঁ, 3 দিন হয়ে গেছে।
ইন্দ্রা ফিন্নি হইছে এখনো হয় না। এ কি হইলো দেখি এলা আরো দাও। ফিন্নি রান্না ডান। তো রান্না বান্না হচ্ছে ডান আমাদের। তো এই দেখেন অনেক আইটেম, অনেক আয়োজন। তো একটা একটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে সাদা ভাত, এই হচ্ছে পোলাও ভাত, এটা হচ্ছে গরুর গোশত, এটা হচ্ছে ফিন্নি, এখানে আছে ইলিশ মাছ ভাজা, এখানে আছে করলা ভাজি দিয়ে চিংড়ি মাছ, আর এটা হচ্ছে সালাদ। এই হচ্ছে আয়োজন। নেন ভাবি বারেন, সমস্যা নাই। আদে একটু ক্যাশ ক্যাশ কমায় কর। আমাগো পোলা পান আল্লাহ, মানুষের 10 জন পোলা পানে মনে হয় এত জ্বালায় না, এম ক্যাশ ক্যাশ করে না।
কইলে আরো বাড়ে বেশি করিয়া। তো সবাই হচ্ছে আমরা নিচে বইয়া খাবো, খাটের উপরে কেউ খাবো না, এমনি গরম আর এখানে অনেক বাতাস লাগতেছে।
বারো লাগবে না নাকি?
কে তো বড় ভাবি হচ্ছে বাইরে বাইরে দিতেছে সবাইরে। আরে আমার বৌমা কয় আমার একটু দেখাও। তো আশা করি আজকে রান্না বান্না মানে অনেকটাই সুস্বাদু হবে খেতে।
আমি আর দিশা গেলাম দুলাভাই খান লাগিছে লাগে
লার্কি চুলা রান্না এমনি মজা লাগে, আর যে পাক করছে স্পেশাল মানুষ।
রিফা জামাই কইছে এদিকে আর দিছিলাম না।
এক একজনে হচ্ছে আমরা এক একটা পাক করছি আর কি। আমি ছিলাম ক্যামেরাম্যান, আমি কোনোটা পাক করি নাই। আমার ভাবি আবার আসে। এই হয়েছে শাওন আম্বানি খেতে বসছে, জানালার মানে আলোতে ছবি ক্লিয়ার দেখা যাচ্ছে না।
রিয়ান এই পেশায় পড় আমার বলে
এই হয়েছে জসিম।
চলে যাব মাঠে।
কোথায় চলে যাবে কেন?
আচ্ছা না খেলে আমি আসি।
আল্লাহ রে, আমার ভাই কি কয়, আমার বনিয়া কি কয়, খায়
কে বদলি দিতে আইছেন নি? 300 টাকা নোট
এডি খাবি, এই ভাত খাবি।
কে বদলে দিতে আইলে তো অনেক আগেই যাইতাম গা।
বল নাকি আপনি কই বইবেন?
খাও কথা বার্তা কোন।
চিন্তা কর কয়দিন থাকবো তাইলে? আল্লাহ রে কয় কি।
আমার বোকার বল খাই এটাই বল।
ওই শালাই করছে কি দুই আমার দেখো আরেকটা
এই যে সবাই হচ্ছে খাওয়ার জন্য বসে পড়ছে। নিচে সবাই বসছে, লোক বেশি। তো আমাদের বেড়ানো শেষ,
এখন আমরা চলে যাচ্ছি।
আমরা এখন চলে যাচ্ছি।
আমরা এখন চলে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে গা।
হাই
সন্ধ্যা এখনো হয়নি,
হয়নি মানে হবে।
হয়নি,
সন্ধ্যা এখনো হয়নি, হবে।
হবে। আচ্ছা তারপরে তারপরে জানি না।
তারপর কি বাইক না বাগনা কইতাছে, তারপরে জানি না। বেড়ায় কত, এক দুপুর বেড়ায় একটু বেশি।
তুই বল, তুই আমি বল তুই গাদা
থাকার জন্য অনেকই করতেছে। বোন জামাই ব্যাগ ট্যাগ লুকায় রাখছে যে যাইতে না পারি। সন্ধ্যার ব্যাগ কই পালি?
পাস নাই।
পাইছি, তোরটা কই পালি? হ্যাঁ, যে আমার ফুফাতো বোনের ব্যাগ এটা হয়েছে লুকায় রাখছিল, ইয়ে মানে ও পেছনে নিয়ে মশারির নিচে লুকায় রাখছে। এখন ব্যাগ বুটটা বাইর করছে, ও রাস্তায় গেছে, বুঝে না বুঝে না দেখা যায়। আল্লাহ রে কেম করে দেখো নে। তো ব্যাগ ট্যাগ হচ্ছে আমরা বাইর করে লাইছি গুট্টা বুট্টা, এখন যাইতাছি গা। কত বেড়ায় না, ওই যে দেখছোস কয় বৌমার দা ব্যাগটা নাইতেছে।
আর বৌমারে নিয়ে আসছি ব্যাগটা নাইতেছো।
আমার ব্যাগ হচ্ছে বৌমার কাছে। সবাই সিরিয়ালে সিরিয়ালে হাঁটো।
সবাই সিরিয়ালে সিরিয়ালে হাঁটো। এখন আমরা।
সেখানে পার্টি করে বলো।
আমার ছেলে শাওন আগেই গেছে গা খাইয়া দুপুরবেলা। দুপুরবেলা কি 4টার দিকে গেছে মনে হয় না শাওন? আমার খেলা আছে, তোমরা বেড়াও, আমি যাই গা। একাই হচ্ছে গেছে গা। সবাই হুন্ডা নিয়ে বয়ে রয়েছে বোন জামাই। এই রাজু, ও বলে বাড়িও চেনে না, হেমন আছে না, ওইয়া কেমনে যায়? তো চলে যাচ্ছি, নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। সবাই এসে পড়ছি, সৈন্যবাহিনী আমগো।